পশ্চিমবঙ্গের বাইরের রাজ্যে উপনির্বাচনের সম্ভাব্য সমীক্ষা। পশ্চিমবঙ্গ ছাড়া দশটি রাজ্যে একচল্লিশটি বিধানসভায় উপনির্বাচন হতে চলেছে। চলুন দেখে আসি তার ফলাফল। এখানে দল হিসেব করা হয়েছে, এনডিএ ও ইন্ডিয়া জোট হিসেবে ধরা হয়েছে। প্রথম রাজ্য উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশে দশটি বিধানসভা আসনে উপনির্বাচন হতে চলেছে। এই দশটি বিধানসভার মধ্যে গত বিধানসভা নির্বাচনে বিজেপি পাঁচটি আসন পেয়েছিল ও সমাজবাদী পার্টি পাঁচটি আসন পেয়েছিল। বর্তমানে ওখানে সমীক্ষা থেকে জানা গিয়েছে এবং বিগত লোকসভা ভোট থেকেও এটা জানা গিয়েছে, যেহেতু কংগ্রেস ও সমাজবাদী একসঙ্গে জোট হয়েছে, দশটি বিধানসভা আসনের মধ্যে ইন্ডিয়া জোট ছটি পেতে পারে, এনডিএ জোট চারটি আসন পেতে পারে। দুই বিহার রাজ্য। বিহার রাজ্যের চারটি বিধানসভায় উপনির্বাচন হতে চলেছে। এখানে এনডিএ জোট পেতে পারে দুটি আসন ও ইন্ডিয়া জোট পেতে পারে দুটি আসন। রাজস্থান রাজ্য। রাজস্থান রাজ্যের ছটি বিধানসভায় উপনির্বাচন হতে চলেছে। এখানে বিজেপি ও কংগ্রেস একা লড়তে চলেছে। এখানকার সমীক্ষা ও বিগত বছরের লোকসভা ভোট থেকে এটা অনুমান করা হচ্ছে বিজেপি পেতে পারে তিনটি আসন ও কংগ্রেস পেতে পারে তিনটি আসন। আসাম রাজ্য। আসাম রাজ্যের পাঁচটি বিধানসভায় উপনির্বাচন হতে চলেছে। এনডিএ জোট পেতে পারে তিনটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে একটি আসন ও অন্যান্যরা পেতে পারে একটি আসন। পাঞ্জাব রাজ্য। পাঞ্জাব রাজ্যের পাঁচটি বিধানসভায় উপনির্বাচন হতে চলেছে। এর মধ্যে আম আদমি পেতে পারে একটি আসন, কংগ্রেস পেতে পারে একটি আসন। কেরালা রাজ্য। কেরালা রাজ্যের তিনটি আসনে উপনির্বাচন হতে চলেছে। এখানে সিপিএম পেতে পারে দুটি আসন ও কংগ্রেস পেতে পারে একটি আসন। কর্ণাটক রাজ্যের তিনটি আসনে উপনির্বাচন হতে চলেছে। এখানে বিজেপি পেতে পারে একটি আসন ও কংগ্রেস পেতে পারে দুটি আসন। মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশ রাজ্যে দুটি বিধানসভা আসনে উপনির্বাচন হতে চলেছে। এখানে দুটি আসনের মধ্যে দুটি আসনই বিজেপি পেতে পারে এবং কংগ্রেস শূন্য আসন পেতে পারে। গুজরাট রাজ্য। গুজরাট রাজ্যের দুটি আসনে বিধানসভার উপনির্বাচন হতে চলেছে। এখানে বিজেপি পেতে পারে দুটিতে দুটি আসন, কংগ্রেস কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। ছত্তিশগড় রাজ্য। ছত্তিশগড় রাজ্যের একটি বিধানসভার উপনির্বাচন হতে চলেছে। ইন্ডিয়া জোট পেতে পারে একটি আসন এবং বিজেপি কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই।
দশটি রাজ্যের মোট একচল্লিশটি আসনের মধ্যে এনডিএ পেতে পারে সতেরোটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে তেইশটি আসন এবং অন্যান্যরা পেতে পারে একটি আসন।